Dear students, welcome back to my channel. আমি কেভি স্যার তোমাদের সামনে আজকের মূল্যবান ক্লাসে আলোচনা করব গদ্য ও প্রবন্ধ সাহিত্য থেকে প্রাবন্ধিক সুনীতি কুমার চট্টোপাধ্যায় সংক্রান্ত খুঁটিনাটি প্রশ্নোত্তর। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি মোট 65টি প্রশ্নোত্তর এই ক্লাসে আলোচনা করব। আশা করছি তোমাদের SLST বা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষায় অনেকাংশে সহায়তা করবে। চলো দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। প্রথম প্রশ্ন সুনীতি কুমার চট্টোপাধ্যায় থেকে, আধুনিক ভারতের পাণিনি নামে কে পরিচিত? উত্তর ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়। নেক্সট, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের জন্মসাল উল্লেখ করো। 1890 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর, আর বাংলা হচ্ছে 1297 বঙ্গাব্দের 11ই অগ্রহায়ণ। 3, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? হাওড়া জেলার শিবপুরে, তার মামার বাড়িতে তার জন্ম হয়। নেক্সট, সুনীতি কুমার চট্টোপাধ্যায় কোন বারে কোন তিথিতে জন্মগ্রহণ করেন? বুধবার কার্তিক পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের পিতা কে ছিলেন? হরিদাস চট্টোপাধ্যায়। নেক্সট, সুনীতি কুমারের মাতার নাম কি? কাত্যায়নী দেবী। 7 নম্বর প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে বিদ্যাসাগর কলেজের অধ্যাপক হিসেবে যোগদান করেন? 1913 খ্রিস্টাব্দে, মাত্র 23 বছর বয়সে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক পদে নিযুক্ত ছিলেন? 1914 খ্রিস্টাব্দ থেকে 1919 খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের প্রশ্ন 9 নম্বর, কত খ্রিস্টাব্দে সুনীতি কুমার চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক ভাষাতত্ত্ব বিভাগের ভারতীয় ভাষাতত্ত্বের খয়রা অধ্যাপক হিসেবে যোগ দেন? 1922 খ্রিস্টাব্দে। 10 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সহযোগী হিসাবে সুনীতি কুমার চট্টোপাধ্যায় কোন দ্বীপপুঞ্জ ভ্রমণ করেন? জাভা যবদ্বীপ ভ্রমণ করেন। পরের প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে পরলোক গমন করেন? 1977 খ্রিস্টাব্দে। 12 নম্বর প্রশ্ন, ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় কত বছর জীবিত ছিলেন? 87 বছর। নেক্সট, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত বাংলা ভাষাতত্ত্বের ভূমিকা গ্রন্থটির প্রকাশকাল কত? 1929 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, জাতি সংস্কৃতি ও সাহিত্য নামক গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1938 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পশ্চিমের যাত্রী গ্রন্থটির প্রকাশকাল কত? 1938 খ্রিস্টাব্দ। 16 নম্বর প্রশ্ন, ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ এর প্রকাশকাল উল্লেখ করো। 1939 খ্রিস্টাব্দ। 17 নম্বর প্রশ্ন, সুনীতি কুমারের বৈদেশিকী গ্রন্থ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1943 খ্রিস্টাব্দে। 18, ভারত সংস্কৃতি নামক গ্রন্থটির প্রকাশকাল কত? 1944। পরের প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত ভারতের ভাষা ও ভাষা সমস্যা গ্রন্থের প্রকাশকাল উল্লেখ করো। 1944 খ্রিস্টাব্দ। 20 নম্বর, সংস্কৃতিকি নামক গ্রন্থটি কয়টি খণ্ডে প্রকাশিত হয়? 3টি খণ্ডে।
সংস্কৃতিকি গ্রন্থের তিনটি খণ্ডের প্রকাশকাল উল্লেখ করো। প্রথম খণ্ড 1962 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, দ্বিতীয় খণ্ড 1965 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, তৃতীয় খণ্ড 1982 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। 22, রবীন্দ্র সঙ্গমে দীপময় ভারত ও শ্যামদেশ, এটা সম্পূর্ণ কিন্তু একটা প্রবন্ধ, কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এটা প্রবন্ধ গ্রন্থ আর কি, এটি 1965 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরের প্রশ্ন 23 নম্বর, সুনীতি কুমারের বাংলা ভাষা প্রসঙ্গে গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1975 খ্রিস্টাব্দে। নেক্সট, সংস্কৃতি শিল্প ইতিহাস গ্রন্থের প্রকাশকাল লেখো। 1976 খ্রিস্টাব্দ। 25, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বিবিধ বিদ্যা সংগ্রহ এক রূপে সুনীতি কুমারের বাঙালির সংস্কৃতি গ্রন্থটি কত সালে প্রকাশ করে? 1990 সালে। 26 নম্বর প্রশ্ন, কোন সাহিত্য পত্রিকা সুনীতি কুমার চট্টোপাধ্যায় সংখ্যা প্রকাশ করে তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন? কোরক সাহিত্য পত্রিকা। 27, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা ইংরেজি ভাষায় কয়টি গ্রন্থ রয়েছে? 38টি। 28 নম্বর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত বিখ্যাত গ্রন্থটির নাম কি? The Origin and Development of the Bengali Language. 29 নম্বর প্রশ্ন, The Origin and Development of Bengali Language এই গ্রন্থটিকে সংক্ষেপে কি বলা হয়? ODBL। Next প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে আধুনিক ভারতের পাণিনি বলে কে অভিহিত করেছেন? কৃষ্ণা ভট্টাচার্য। পরের প্রশ্ন, গ্রন্থকীট হবার একটা প্রবৃত্তি আমার মনের মধ্যে ছেলেবেলা থেকেই জেগে ওঠে, উক্তিটি কে করেছেন বা উক্তিটির বক্তাকে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 32, গ্রন্থকীট হবার একটা প্রবৃত্তি আমার মনের মধ্যে ছেলেবেলা থেকেই জেগে ওঠে, উক্তিটি সুনীতি কুমার কোন গ্রন্থে ব্যক্ত করেছেন? জীবন কথা গ্রন্থে। জেনে নেব 33 নম্বর প্রশ্ন এবং উত্তরটি। 33, জীবনের শ্রেয় আর প্রেয় যা কিছু লাভ করেছি সবই এদের কাছ থেকে। জীবন কথার এই উক্তিতে প্রাবন্ধিক কাদের কথা বলেছেন? প্রাবন্ধিক তার মা, বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলেছেন। নেক্সট 34 নম্বর প্রশ্ন, কোন গবেষণা প্রকল্পের জন্য সুনীতি কুমার প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি অর্জন করেন? দেখো উত্তর, An Essay Towards as Historical and Comparative Grammar of the Bengali Language, এই গ্রন্থটির জন্য প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি অর্জন করেন। পরের প্রশ্ন 35, সুনীতি কুমার চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি অর্জন করেন? 1916 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন গবেষণা গ্রন্থের জন্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় ডি লিট উপাধি অর্জন করেন? The Origin and Development of the Bengali Language গ্রন্থের জন্য। 37, The Origin and Development of the Bengali Language গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়? 1926 খ্রিস্টাব্দে।
38 নম্বর প্রশ্ন, কোন শিক্ষা প্রতিষ্ঠান সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে বিদ্যা বারিধি উপাধি প্রদান করেন? নালন্দা মহাবিহার। 39, The Origin and Development of the Bengali Language এই গ্রন্থটি প্রথমে কয়টি খণ্ডে প্রকাশিত হয়? দুইটি খণ্ডে। 40, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথ চলতি গ্রন্থটি কয়টি খণ্ডে প্রকাশিত হয়? দুইটি খণ্ডে। নেক্সট 41 নম্বর, বিশ্বভারতী প্রকাশনা থেকে লোকশিক্ষা গ্রন্থমালা 4 হিসেবে সুনীতি কুমারের কোন গ্রন্থটি প্রকাশ করা হয়? ভারতের ভাষা ও ভাষা সমস্যা। 42, সুনীতি কুমারের সংস্কৃতি প্রবন্ধটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? সোনার বাংলা পত্রিকায়। 43 নম্বর প্রশ্নোত্তর আলোচনা করার আগে বলি বন্ধুরা যে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর তোমাদের সিলেবাস আমি পরপর শেষ করতে থাকবো, তো সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে তোমাদের ম্যাক্সিমাম সিলেবাস শেষ হয়ে গেছে, তো কিছু কিছু বাকি আছে, সেগুলো আমি প্রতিনিয়ত দিতে থাকবো। 43, সংস্কৃতি শিল্প ইতিহাস গ্রন্থটিতে মোট কতগুলি প্রবন্ধ স্থান পেয়েছে? 5টি। 44, ভাষাচার্য সুনীতি কুমারের মতে ভারতীয় সংস্কৃতির প্রথম কথা কি? ঐক্য। পরের প্রশ্ন, ভাষাচার্য সুনীতি কুমারের মতে ভারতীয় সংস্কৃতির দ্বিতীয় কথা কি? তত্ত্বের প্রতি অনুসন্ধিৎসা। 46, ভাষাচার্য সুনীতি কুমারের মতে ভারতীয় সংস্কৃতির তৃতীয় কথা কি? অহিংসা। 47, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত ইতিহাস ও সংস্কৃতি নামক প্রবন্ধটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? দেশ পত্রিকায়। 48, শিল্প ও ইতিহাস প্রবন্ধটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? আনন্দবাজার পত্রিকায়। 49 নম্বর প্রশ্ন, কোন সম্মেলনে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের শিল্পকলা প্রবন্ধটি পঠিত হয়েছিল? প্রবাসী বঙ্গ সাহিত্য সম্মেলনে। 50, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত সংস্কৃতি শিল্প ইতিহাস কাকে উৎসর্গ করে লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করে লেখা। 51, The old gods never die প্রবাদটি সুনীতি কুমার কোন প্রবন্ধে ব্যবহার করেছেন? ইতিহাস ও সংস্কৃতি প্রবন্ধে। 52, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের সংস্কৃতি শিল্প ইতিহাস গ্রন্থের শেষ প্রবন্ধ কোনটি? শিক্ষা ও সংস্কৃতি। 53, সংস্কৃতি শিল্প ইতিহাস গ্রন্থের প্রথম প্রবন্ধ কোনটি? শিল্পকলা। 54, The old gods never die Suniti Kumar Chattopadhyay কোন প্রসঙ্গে প্রবাদটি ব্যবহার করেছেন? ধর্ম বিষয়ে প্রবাদটি ব্যবহার করেছেন। 55, The most divine of the arts Suniti Kumar শিল্পের কোন আঙ্গিক সম্পর্কে মন্তব্যটি করেছেন? সঙ্গীত সম্পর্কে। পরের প্রশ্ন, The most divine of the arts Suniti Kumar কোন প্রবন্ধে উক্তিটি ব্যবহার করেছেন? শিল্প ও ইতিহাস প্রবন্ধে। 57, The world must be Indianised, the world must be Indianised Suniti Kumar কোন প্রবন্ধে উক্তিটি ব্যবহার করেছেন? শিক্ষা ও সংস্কৃতি প্রবন্ধে। তাহলে এই প্রশ্নের সঙ্গে সঙ্গে আজকের ক্লাসটি সমাপ্ত হলো। দেখতে থাকো, সঙ্গে থাকো আমার ইউটিউব চ্যানেলটি, আর গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলের প্লেলিস্ট ফলো করো।